শরীয়তের ব্যাপার যেগুলি রয়েছে এটার হ্যান্ডেল করার দায়িত্ব হযরতে আহলে ইলম, উলামা ইকরাম, উলামা মাশায়েখের। সেটাই তারা করছেন। তারা তো তবলিগের কোনো বিষয় বলেন নাই যে তবলিগ করতে পারবো কি পারবো না। তারা দেখছেন অনাধিকার চর্চা, শরীয়ত বিরোধী কাজ যারা করেছে তাদেরকে নিষেধ করেছে। তারা আর একটি উত্থাপন করছে তাদের সাংবাদিক সম্মেলনে যে মাদ্রাসার ছাত্র ব্যবহার করা থেকে বিরত থাকুন। আমি তাদেরকে বলতে চাই, আমাদের নিহত সাথীদের মধ্যে কে মাদ্রাসার ছাত্র? না তাজুল ইসলাম মাদ্রাসার ছাত্র, না আমিনুল ইসলাম বাচ্চু মাদ্রাসার ছাত্র। আমাদের ঢাকা মেডিকেল সহ সকল হসপিটালে গিয়ে আহতদেরকে দেখেন, এরা সকলেই দাওয়াত ও তবলিগের শুরাই নিজামের সাথী, এরা মাদ্রাসার ছাত্র নয়। তাহলে এই প্রশ্নটা আসে কেন? এটা তারা আমাদের উপর একটা তকমা লাগিয়ে আমাদেরকে কাবু করার একটা ষড়যন্ত্র করেছে যে মাদ্রাসার ছাত্ররা বা মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে এটা করা হয়। এই কাজটা করার এই ঘৃণ্য প্রয়াস তারা চালাইছে একটা জিনিস দিয়ে, সেটা হলো টঙ্গীর ময়দানে একটি মাদ্রাসা আছে, এটা আপনারা জানেন। টঙ্গীর ময়দানে আমাদের এই কাকরাইল মাদ্রাসার একটা শাখা বাচ্চাদের নুরানি নাজেরা হিফজ বিভাগটা টঙ্গীতে আছে, সেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে। তাদেরকে তারা ফুটেজ করে ভিডিওতে দেখায়, দেখেন এই বাচ্চাদেরকে নিয়ে আসছে মারার জন্য। আরে ওরা তো ওইখানে ময়দানে থাকে, ওরা তো ময়দানে পড়াশোনা করে। ওয়াসিফ সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছে এই মাদ্রাসা সম্পর্কে, তা ওয়াসিফ সাহেব সম্পূর্ণ অস্বীকার করে বলছেন প্রশাসনের কাছে যে ওখানে তো কোনো মাদ্রাসাই নাই। একটা মানে সে সম্পূর্ণ অস্বীকার করছে। এখন আমি যদি আপনাদেরকে বলি আকাশে কোনো সূর্যই তো নাই, এখানে দেখা যাচ্ছে না, আপনারা মেনে নিবেন আমার কথা? উনি এইভাবেই বলছেন এখানে তো কোনো মাদ্রাসাই নাই। মাদ্রাসা ওনার চোখে পড়ে না, কারণ মাদ্রাসার ওলামা এলেমের বিদ্বেষী উনি। এই জন্য তারা আমি তাদেরকে আমরা বলতে চাই, এই যে মাদ্রাসার ছাত্রের কথা আপনারা যে ব্যবহার করছেন এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এই মিথ্যা কথার তোকমা দিয়ে আমাদেরকে আর জনগণকে, সাংবাদিক ভাইদেরকে আর ধোকা দেওয়ার চেষ্টা করবেন না। আরেকটি হলো, তারা বলছে তাদের ওই সাংবাদিক সম্মেলন থেকে দাবি জানাইছে যে মসজিদ মাদ্রাসার নিরাপত্তা দিতে হবে। হাস্যকর বিষয়, তোমরা চাও মাদ্রাসার নিরাপত্তা? তোমাদের মুখে মানায়? তোমাদের মুখে মানায় না। ইজতেমার মুখে দাওয়াত তবলিগের সাথীদেরকে ছুরি দিয়ে তাদের পেট ফেলে ভুঁড়ি বের করে আর আঘাত করে মাথা ফাটিয়ে তোমরা চাচ্ছ নিরাপত্তা? হ্যাঁ, তবে একদিক এক দৃষ্টিভঙ্গিতে তাদের এই দাবিটা আমি যুক্তিযুক্ত বলে মনে করি। সে দাবিটা কি? যে হ্যাঁ, যারা হামলা করেছে, যারা মারপিট করেছে, রক্তাক্ত করেছে, তাদের থেকে নিরাপত্তা তো দরকার। সেই আলোকে আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের দাবি সরকারের কাছে জানাবো যে যারা এই হামলা করেছে আপনারা আপনাদের সর্বোচ্চ পর্যায়ের তদন্ত দিয়ে প্রমাণিত করে তাদেরকে দাওয়াত তবলিগের এক বিশেষ ময়দান, টঙ্গীর ময়দান ও দাওয়াত তবলিগের এই মার্কাজ, কাকরাইল মার্কাজ, উভয় জায়গা থেকে তাদেরকে আপনারা সম্পূর্ণরূপে বিতাড়িত করে সরকারিভাবে এই সংগঠন আর সরকারিভাবে এই হামলা ও সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করা হোক।
আমরা এই দাবিগুলি তাদের থেকে জানাচ্ছি। এখানে আরো কয়েকটি তারা বিভিন্ন প্রশ্নোত্তর পর্বেও সাংবাদিক ভাইদের কাছে বলেছে যে আমরা দুই পক্ষ না, আমরা তো এক পক্ষই নিজামুদ্দিন অনুসারী। কোন ব্যক্তির কোন পক্ষ, আমরাও বলি যে তোমরা কোনো পক্ষই নয়। তার কারণ হলো একজন ব্যক্তিকে অনুসরণ করা এটা না শরীয়ত এটাকে অ্যাকসেপ্ট করে, না দুনিয়ার আইন কানুন এটাকে অ্যাকসেপ্ট করে। একনায়কতন্ত্র এটা কোথাও চলে না। কেউ রাষ্ট্রের যেমন মালিক না, কেউ তবলিগের তেমনি মালিক না। দাওয়াত ও তবলিগের এ কাজ খোদা প্রদত্ত কাজ, এ কাজের সকল ওলামা ইকরাম তবলিগের মুরব্বিয়ান ইকরামের পরামর্শক্রমে চলবে, এটাই স্বাভাবিক। তারা বলতে চায় তাদের ওই সমস্ত প্রশ্নোত্তরে তারা বলছে যে মিছিল মিটিং এটা তাবলিগের ইতিহাসে নাই, মিছিল মিটিং তাবলিগের ইতিহাসে নাই। তো আমরা তাদেরকে বলতে চাই, তাহলে খুন খারাপি আর হত্যা কি তাবলিগের ইতিহাসে আছে? তাহলে তোমরা এটা কেন করতে গেলে? তাহলে তোমরা হত্যাযজ্ঞ চালাতে পারবে, মানুষ হত্যা করতে পারবে, আর আমরা প্রতিবাদটুকুও করতে পারবো না। এতটা বৈষম্যের দেশ তো আমাদের না, না, কারণ আমাদের দেশের বৈষম্য বেশ খানিকটাই চলে গেছে। অল্প কিছু তোমাদেরকে তোমাদের মতো রেখে যাওয়া সন্ত্রাসীদের দোষর আছো, আশা করি আমাদের প্রশাসন তোমাদেরও যথেষ্ট ব্যবস্থা নিবে। তারা সেখানে আরো কিছু কথা বলেছে প্রশ্নোত্তর পর্বের মধ্যে যে।